পাহাড়ের বুকে আঁকা এক স্বপ্নের শহর, মেঘের চাদরে মোড়া শান্ত মঠের স্তব্ধতা আর আকাশ ছোঁয়া পাহাড়ের হাতছানিতে যেন এক অনন্ত নিস্তব্ধতার গান বয়ে চলেছে। এই পথে পা ফেললেই হৃদয় কথা বলে ওঠে। প্রকৃতির প্রতিটি ছোঁয়ায় মন হারিয়ে যায় এক অনন্ত সৌন্দর্যে। চলুন আজ আমাদের চোখে দেখাই এক টুকরো স্বর্গকে, যার নাম Bomdila.
কালকে বারোটার মধ্যে পৌঁছে গেছি। তো তারপরে কালকে আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম, অত লং একটা জার্নি আমরা ট্রাভেল করে এসেছি, তাই কালকে আমরা মোটামুটি রেস্ট করেছি এখানে। আর এমনি ইভিনিংয়ের থেকে এমনি গেছিলাম এখানে লোকাল মার্কেট টার্কেটগুলো একটু ঘুরে দেখলাম। তো আজকে আমরা দেখাবো যে কি আছে এখানে, মনাস্ট্রি আছে, মনাস্ট্রিতে যাব, আর এখানে মার্কেট প্লেস, এই জায়গাটা পুরো ঘুরে আজকে আমরা দেখাবো।
বেরোনোর আগে হোটেলের রুমটা একবার দেখিয়ে দাও।
এটা হচ্ছে রুম, এখানে একটা এরকম ডাবল সাইজ বেড আছে, এখানে একটা সিঙ্গেল বেড আছে, আর একটা টেবিল দেওয়া হয়েছে, এখানে একটা এমনি উইন্ডো আছে, টিভি আছে। একটা জিনিস সুবিধা হচ্ছে যে এগুলো সবকটাই স্মার্ট টিভি, তাই জন্য নেটফ্লিক্স আমরা বাড়ি থেকে মানে বাড়ির নেটফ্লিক্স এখানে বসে আর কি দেখতে পাচ্ছি। আর ইউটিউব তো আছেই। আর ওয়াশরুমটা ওয়াশরুমটাও নিট অ্যান্ড ক্লিন, এমনি বুখারি আছে। আর আমাদের রুমে কিন্তু ওরা রুম হিটারও দিয়েছে, আর twenty four hours hot water service আছে। এটা কিন্তু পাহাড়ে গেলে একটু মানে প্রবলেম হয় কিছু কিছু, মানে সব জায়গাতে পাওয়া যায় না গরম জলটা, তো এখানে কিন্তু এই সুবিধাটাও আছে। ইভেন জেনারেটরও আছে, কারেন্ট অফ তো প্রচুর হয়, কারেন্ট অফ হলে ওরা কিন্তু জেনারেটর ব্যাকআপও দিয়ে দেয়। এই জন্য এমনি অ্যাজ সাচ কোনোই অসুবিধা হয়নি আমাদের আর কি। আসবে দিলে
লিলি, বাহ!
আলাদা আলাদা মুখ দিন না। এই যে আমাদের ফ্রেন্ড লিলি কাঁপছে কেন? কাপ কেউ নাই।
ওদের কিন্তু রেস্টুরেন্টও আছে, খাওয়া দাওয়া ভালো, অনেক ধরনের কিছু পাবেন না, মেনু কার্ডে অনেক কিছুই আছে, কিন্তু খাবার ভালোই।
অরুণাচলের পশ্চিম কামেং জেলার সদর দফতর Bomdila সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার ফিট উচ্চতায় অবস্থিত। হিমালয়ের কোলে এই ছোট্ট শহরটি তিবেট ও ভুটান সীমানার খুব কাছাকাছি। শহরের এক শান্ত কোণে অবস্থিত বুদ্ধা পার্ক ও Buddha stadium, local taxi stand, bus stand এর পাশেই।
তাই না? Hello hello baby,
hello করো, এটা হ্যালো করো। মা ওটাও গিয়ে বসে পড়েছে দেখো।
হুম,
पीस पीस का दस है, लेकिन हो जाएगा, आप ट्राई।
Thank you. খাই। হুম, Such a beautiful smile.
হ্যাঁ, আমরা এখান থেকে এরকম লঙ্কা কিনলাম, এই লঙ্কাগুলো ভীষণ ঝাল হয়।
মার্কেটের থেকে পঞ্চাশ মিটার হবে না আমাদের হোটেল, একদম কাছে। এখান থেকেই বাস ছাড়ে। কালকে যখন এসেছিলাম বাসটা Bomdila পাসের ওখানে দাঁড় করিয়েছিল, কারণ ভেতরে তখন ঢোকে না, বেলা হয়ে গেছিলো বলে জ্যাম হয়ে যাবে। তো বাসটা একদম চুপড়ি চেবাচ্ছি, হুম, একদম সামনে থেকেই ছাড়ে। এই ট্যাক্সি স্ট্যান্ড থেকেই কালকে আমরা তাওয়াং যাওয়ার জন্য আগেই অ্যাডভান্স করেছি। এই জিনিসটা কিন্তু খুব মাথায় রাখবেন, যদি আপনারা শেয়ার ট্যাক্সিতে মুভ করেন তাহলে যেখানেই যাবেন আগের দিনকে বুক করবে। আপার মনেস্ট্রি ট্রেক করে যাচ্ছি, বয়স্করা তো রিস্ক নেবেনই না, গাড়ি করেই যাবেন। একটা শর্টকাট রাস্তা আমি ফাইন্ড আউট করেছিলাম, জিপিএস দেখে এসেছিলাম। সার্কিট হাউস আছে, সার্কিট হাউসের গেটটার পরে প্রথম মোড়টা পেলেই এই সিঁড়ি দিয়ে উঠতে হবে।
ছোট্ট ভয় পেয়ে গেছে, কোথায় কি আছে।
পাহাড়ের কোলে ঘেরা, মেঘের চাদরে মোড়ানো এক নিঃশব্দ স্থান, এটাই বমডিলার আপার মনেস্ট্রি, যেখানে প্রার্থনার শব্দ হাওয়ায় মিশে যায় আর প্রতিটি প্রভাতে সূর্য ওঠে ধ্যানের আলো ছড়িয়ে। উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত হয় এই তিব্বতীয় মনেস্ট্রি। সোনা গনসে রিংপোচে ছিলেন এর প্রতিষ্ঠাতা। পরবর্তীতে চোদ্দইতম দলাই লামার আশীর্বাদে হয়ে উঠেছে মন আর মনের উপরে থাকা এক শান্তির স্থান। এখানে এলে শব্দ কমে যায়, অনুভব বাড়ে। বমডিলার এই গুম্ফা শুধু এক দর্শন নয়, এ এক অনুভব, এক নীরব শান্তির আলিঙ্গন।
তুমি মনেস্ট্রিতে কোনোদিনও খাবার খেয়েছো?
না।
আমরা ফ্রাইড রাইস বললাম, half plate half plate noodles আর একটা ওয়াই ওয়াই বানিয়ে দিতে বললাম।
খাবার চলে এসছে, চিকেন ফ্রাইড রাইস, কিন্তু আমরা হাফ প্লেট বলেছিলাম, তো পুরো ফুল প্লেট।
লেবু শসা।
এটা হলো চিকেন চাউমিন হাফ প্লেট। এটা হাফ প্লেট দেখে মনে হয় ফুল প্লেট।
হুম।
সঙ্গে রয়েছে স্যুপ
আর রেড চাটনি।
হুম,
হুম, ভালো।
আর এক প্লেট ওয়াই ওয়াই নিলাম, ভেজ ওয়াই ওয়াই। বাই। আমরা মনেস্ট্রি ঘুরে খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি ওয়ার মেমোরিয়ালের দিকে। আচ্ছা, ওয়ার মেমোরিয়ালের রাস্তাটা ডিফেন্স ক্যাম্পের ভেতর দিয়ে পড়ে, তাই জন্য আর ভিডিও করব না। যদি ওয়ার মেমোরিয়ালের সামনে শ্যুট ফটোগ্রাফি অ্যালাউড থাকে তাহলেই করব। আমরা হাঁটতে হাঁটতে একদম ডিফেন্স ক্যাম্পের সামনে চলে এসেছি, এরপর আর ফটোগ্রাফি করবো না।
ন হাজার ফিট উচ্চতায় বমডিলার ওয়ার মেমোরিয়াল এই মুহূর্তে বন্ধ। উনিশশো বাষট্টির সুবেদার প্রীতম সিং ও তার একত্রিশ জন জওয়ানের বীরের আত্মত্যাগের কথা আজও যেন এই পাহাড় নিস্তব্ধতায় বলে যায়। তারা শুধু শহীদ হয়নি, তারা ইতিহাস হয়েছে শুধু আমাদের ভালো রাখবার জন্য।
এটা ট্যুরিজম অফিস, সঙ্গে এখানে ট্যুরিস্ট লজও আছে, খুব কম টাকায় থাকা যায়।
এখন মার্কেটে যাব দেখতে, এই মার্কেটে কি কি অ্যাভেলেবেল আছে।
মার্কেট,
এখানে তো এমনি লাইন গিয়ে এখানে কিছু ফ্রুটস আর এখানে ওই চিত্রি এইসবের দোকান পরপর।
হুম, একটা দুটো দোকান। আর এই এই বিল্ডিংটাতেও মার্কেট আছে, ওই যে এবি অ্যারিনা।
হ্যাঁ,
আর এই পাশের এই গলিটাতে একটা ছোট মার্কেট আছে। ये आलू है क्या? ये छोटे छोटे ছোট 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 আলু। ব্যাম্বু স্প্রাউট, এটা এটা
এটা কি?
এটা গ্রিন পেপার।
তো আমরা এখন লোয়ার মনেস্ট্রি যাচ্ছি। এই মার্কেট থেকে সোজা আসলে একটা সিঁড়ি নেমে গেছে, বললো ওই সিঁড়ি দিয়ে নামলেই মনেস্ট্রিতে যাব।
ও যেন মনে হচ্ছে ধুয়ো উঠছে, দেখো নিচ থেকে আগুন লেগেছে, ধুয়ো উঠছে।
মানে আমরা মেঘেরও উপরে।
বলো।
এই মার্কেট থেকে সিধা নামলে এখানে টিকে বেকারি পড়বে, তার ঠিক পাশ থেকে সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে নেমে গেলে একদম মনেস্ট্রি। ওই উপরে যে মার্কেটে আরো দেখাচ্ছিল, আমরা যখন নামলাম উপরে, নেমে দেখছি এখানে একটা বড় মার্কেট আছে। এটা এখান থেকে স্টার্ট হচ্ছে।
তারপরে অ্যারো দিয়ে এই মার্কেটটাই দেখাচ্ছিল।
হ্যাঁ, মানে লোয়ার মনেস্ট্রির কাছে একটা বড় দোকান।
এটাই বমডিলার মেন মার্কেট, নিচে আর কি। হ্যাঁ, এই
বমডিলার সবচেয়ে বড় বাজারের পাশেই নিপরিতে দাঁড়িয়ে আছে লোয়ার মনেস্ট্রি। লোকালয়ের ভেতরে হয়েও এমন নিস্তব্ধতা, এমন নীরবতা, যেন ছোট্ট ওই পাহাড়িয়া নগরের কোলাহলে বসে আছে এক ধ্যানমগ্ন সাধু। এইটি জিআরএল মনেস্ট্রির প্রাচীন অংশ, আর এই মনেস্ট্রি থেকেই চোখে পড়বে মেঘের চাদরে ঢাকা BOMDILA পাস। কি অপূর্ব সেই রূপ!
এখন আমাদের শপিং টাইম, তারপরে হালকা স্ন্যাক্স খেয়ে হোটেল ফিরবো।
আমরা কিছু এখানে শপিং করে ফেললাম Bomdila থেকে, এই যে নিয়ে যাচ্ছি, করে নিয়েছি একটা। তো আমরা এখান থেকে চিকেন প্যাটিস নিচ্ছি আর ব্ল্যাক ফরেস্ট। আমরা বমডিলাকে বাই বাই করে আমরা এখন তাওয়াং যাচ্ছি। আর আজকে আমাদের গাড়ি হচ্ছে এটা, আমরা মাঝখানে চারটে সিট নিয়ে নিয়েছি। আর এখন অনেকক্ষণেরই জার্নি, মানে মোটামুটি বারোটা নাগাদ তো হবেই পৌঁছে।
পাঁচ থেকে ছ ঘন্টা লাগে, একশো ওয়ান সেভেন্টি সেভেন কিলোমিটার দেখায়।
হ্যাঁ, এবার
আগে থেকে কিন্তু টিকিট করে রাখা উচিত। এখান থেকে তাওয়াং এইট হান্ড্রেড রুপিস করে নিচ্ছে। গাড়ি একদম অন টাইমে ছেড়ে দিয়েছে। তাই তো কটা বাজে মেখু এখন? ছটা ছটা।
ছটা দুই।
আমরা পদ্মাতে দাঁড়ালাম ব্রেকফাস্ট করার জন্য। কি অর্ডার করেছো ব্রেকফাস্টে?
তো রুটি অর্ডার করেছি, এক প্লেট রুটি আর এক প্লেট পুরি।
এটা পুরি দিয়েছি, ওটা ছোলে ভাটুরার মতো।
চল বাবা, তরকারি কি?
আর কি এখানে, হ্যাঁ এখানে বলো ভেন্ডি ভাজা দিয়েছে, এখানে একটা আলু, এটা মনে হচ্ছে সয়াবিন ঘুগনি সব আছে, তো আলু সেদ্ধ দিয়েছে, এটাও আবার কিছু ভাজা আছে। আমি এবার এখান থেকে আচার নিই, এখান থেকে আমি আচার নিচ্ছি। আচারগুলো দেখো, এখানে একটা এখানে আচার আছে, এখানে একটা রেড আচার আছে,
ও, ওটা হেভি ঝাল হবে, ওই ঝাল কিন্তু
এটা চিলি হবে।
এই তো খেতে পারবে না এটা।
আমি রুটি নিয়েছি, রুটি এখানে একটা স্যালাড মতন দিয়েছে, এখানে একটা সবকিছু মিক্সড ভাজা, এখানে ভেন্ডি ভাজা, ডাল দিয়েছে, এটা ডাল, এখানে একটু আলু সিদ্ধ আছে, আর এখানে সয়াবিন, তারপর হ্যাঁ সেম সেম, তারপরে চানা।
ওই ওই সেম।
মেঘে ছোঁয়া পাহাড়, প্রার্থনার নীরবতা আর প্রকৃতির কোলে লুকিয়ে থাকা সেই শান্ত স্বর্গ Bomdila. তাকে পেছনে ফেলে আমরা চলেছি উত্তরের পথে, যেখানে পাহাড় আরও উঁচু আর আকাশ আরও মেঘে আচ্ছন্ন। সামনে অপেক্ষা করছে তাওয়াং। এই সেলা টানেলটা ক্রস করলেই তাওয়াং জেলা। তবে আজকের ভিডিও আর বড় করব না, তাওয়াং ঘুরে দেখাবো পরের পর্বে।
শিলা টানেলটা ক্রস করে দাঁড়িয়েছি ঠিক I love তাওয়াংয়ের সামনে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড, তাই তো।
খুব শীত করছে, খুব শীত করছে।
আর যশবন্ত সিংয়ের আত্মত্যাগ আর সেলার প্রেমের গল্প শোনাবো তাওয়াং থেকে ফেরার পথে।
এই তেরো হাজার ফুট উপরে পরিবেশটা কি হতে পারে, তাই না? হুম, গরম গরম চা খাচ্ছি, কেঁপে গেছি ভাই, প্রচণ্ড ঠান্ডা।
আজকের ভিডিও শেষ করছি। ভালো লাগলে please like, share and subscribe. দেখা হচ্ছে খুব শিগগিরই তাওয়াংয়ে।